Assalamu alaikum everyone. I hope all of you are fit and fine by the grace of Allah. This is Alamgir Hussain. Currently I am pursuing B B A Honors at Finance Department in Rajshahi University. আজকে আমরা এক্সেলের বেসিক কিছু জিনিস নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওটাতে আমরা কিভাবে পিভি বের বের করব, এফবি ভ্যালু কিভাবে বের করব, এগুলো নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা আলোচনা করব কিভাবে বন্ড ভ্যালু কিভাবে বের করব, তারপর পে ব্যাক পিরিয়ড কিভাবে বের করবো, IRR এন্ড loan amortization সম্পর্কে কিছু আলোচনা করব। সো এখানে ইআর আছে কিছু। ইআর বের করার জন্য আমরা নর্মালি এফবির ফর্মুলা ইউজ করব। এফবি, সো প্রথমে রেট, আমরা রেট রেটের সাথে ডিভাইড দেবো আমরা কম্পাউন্ড ভ্যালু, তারপর এনপিআর, এনপিআর সাথে মাল্টিপ্লাই করব আমরা কম্পাউন্ড ভ্যালু, পেমেন্ট, পেমেন্ট নাই, সো এখানে পেমেন্ট জিরো, পিভি, পিভি এখানে পিভি, সো আর কিছু নাই, ব্র্যাকেট ক্লোজ। সো ইয়ার এর ফর্মুলাতে জাস্ট সবার শেষে মাইনাস ওয়ান দেওয়া হয়। সো এখানে আমরা কি করব, এখানে একটা ব্র্যাকেট দিয়ে এখানে মাইনাস ওয়ান দিয়ে দেবো, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে সো এটা হচ্ছে আমার ইয়ার। কিন্তু এখানে আমার ইয়ারটা এখানে ডলারে চলে আসছে। পার্সেন্টেজ আনার জন্য আমরা কি করব, এখানে যাব, এখানে যে পার্সেন্টেজ দেবো, সো পার্সেন্টেজে চলে আসবে। তারপর বন্ড ভ্যালু আমরা কিভাবে বের করব, বন্ডের প্রেজেন্ট ভ্যালু বের করবো। তো বন্ড যেহেতু প্রেজেন্ট ভ্যালু বের করবো, পিভি ফর্মুলা ইউজ করবো আমরা। তো প্রথমে আমরা রেট দিব, রেটে যাবো ইল্ড টু ম্যাচুরিটি রেট, তারপর দিব এনপিআর এ যে maturity rate, year year to maturity এটা, তারপর পেমেন্ট। সো পেমেন্ট আমরা কিভাবে বের করবো, পেমেন্ট করবো খুব পার ভ্যালুর সাথে কুপন রেট মাল্টিপ্লাই করে, আমরা par value into coupon rate, সেটা যেটা হবে সেটা হচ্ছে আমার পেমেন্ট। তারপর এফবি, এখানে এফবি হচ্ছে আমার পার ভ্যালুটা, সো আর কিছু নেই, ব্র্যাকেট ক্লোজ এন্টার। সো এখানে আমার বন্ড ভ্যালু চলে আসছে।
এখানে Capital Budgeting এ আমরা এখানে N P V বের করবো, I R R বের করবো, পেব্যাক পিরিয়ড বের করবো। এখানে বের করে দেওয়া আছে, জাস্ট আমরা এই পাশে আবার নতুন করে বের করবো। N P V বের করার জন্য ইকুয়াল সাইন দিয়ে N P V formula use করবো, N P V formula. সেখানে রেট এইট পার্সেন্ট দেওয়া আছে, রেট ডিসকাউন্ট রেট আমরা এই এইট পার্সেন্টটা ইউজ করবো। ভ্যালুস আমরা N P ভির ক্ষেত্রে আমরা নেট ক্যাশ ফ্লো ভ্যালুগুলো আমরা ইউজ ব্যবহার করি। সো এখানে নেট ক্যাশ ফ্লো ভ্যালুটা এখান থেকে আমরা সবগুলো ভ্যালু সিলেক্ট করে দিব, ব্র্যাকেট ক্লোজ। তারপর আমরা শেষে আমরা কি করি, প্রারম্ভিক যে যে ইনভেস্ট ওইটা আমরা মাইনাস করি। সো এখানে নেগেটিভ ভ্যালুতে আছে, তো তার জন্য আমরা এটাকে এখানে প্লাস করে দিব, প্লাস করে এন্টার চাপবো, আমাদের ভ্যালু চলে আসবে। এটা হচ্ছে আমার N P V value. So N P V value যদি আমি দশমিকের পর যদি কোনো সংখ্যা না রাখতে চাই, তো জাস্ট এখানে ক্লিক করবো দুইটা, হ্যাঁ বের গেছে। সো I R R কীভাবে বের করবো? I R R বের করার জন্য I R R formula use করবো, I R R ভ্যালুসগুলো দিয়ে দিব। এখানে I R R এর জন্য সবগুলো ভ্যালুস আমি দিয়ে দিব, এখান থেকে এখান থেকে সবগুলো ভ্যালুস আমি দিয়ে দিব। সো এখান থেকে আমি ব্র্যাকেটের পর যদি দুটো সংখ্যা আনতে চাই, তো ব্র্যাকেটের পর দুইটা সংখ্যা নিয়ে আসতে পারবো। তারপর হচ্ছে পেব্যাক পিরিয়ড। পেব্যাক পিরিয়ডের ক্ষেত্রে আমরা পেব্যাক পিরিয়ডের ক্ষেত্রে নর্মালি জানি যে আমাদের কত বছরের শেষে আমাদের ইনভেস্টগুলো চলে আসছে, যে cash flow cumulative cash floor ক্ষেত্রে দেখবো যে আমরা কোন বছর আমাদের সবগুলো ক্যাশ ফ্লো মোটামুটি চলে আসছে। দেখেন এখানে আমার চার বছরের ক্ষেত্রে আমার চলে আমার পঁয়তাল্লিশ হাজার টাকা বেশি আসছে। সো আমি এখন এটা ধরবো থ্রি নিয়ে কাজ করবো, এখানে আমি থ্রি, তার মানে আমার তিন বছর প্লাস সামথিং কিছু মাস পরে আমার সবগুলো ভ্যালু চলে আসছে। সো এটা বের করার জন্য প্রথমে আমি থ্রি প্লাস ইকুয়াল দিয়েছে অ্যাবসলিউট ভ্যালুটা আমি বের করবো, অ্যাবসলিউট ভ্যালু, অ্যাবসলিউট ভ্যালু, যে অ্যাবসলিউট ভ্যালু, অ্যাবসলিউট ভ্যালুটা আমি কিভাবে বের করবো? অ্যাবসলিউট ভ্যালুটা বের করার জন্য জাস্ট যেই বছরের আমি ইয়ারটা নিয়েছি তিন থ্রি ইয়ার, ওইটার cumulative cumulative cash flow divide দিব এর পরের বছরের নেট ক্যাশ ফ্লো, তারপর ব্র্যাকেট ক্লোজ এন্টার। সো এখানে আমার পেব্যাক পিরিয়ড ইয়ারটা চলে আসছে। তো এখন আমার ব্র্যাকেটের পর অনেকগুলো সংখ্যা চলে আসছে, এটা আমি কমিয়ে দিই। সো এটা তো আমি যদি এখানে ইয়ার লেখাটা নিয়ে আসতে চাই, তাহলে আমার এখানে ইয়ার লেখাটা আসে না। সো ইয়ার লেখাটা নিয়ে আসতে চাইলে সো আমি এখানে নাম্বারসের এখানে ক্লিক করে এখানে কাস্টম পে যাব। কাস্টম পে যাওয়ার পর এই টাইপ টাইপের এখানে আমি দিব প্রথমে হ্যাশ কমা ডাবল হ্যাশ, এখানে আমি ইনভার্টেড কমার ভিতরে ইয়ার্স লিখে দেব। ওকে, তো এখানে আমার ইয়ার্স লেখাটা চলে আসছে। সেখানে ফোর ইয়ার চলে আসছে। তো ফোর ইয়ার আমি দশমিকের পরে যদি আমি দুইটা সংখ্যা নিতে চাই, তো আসবে three point nine four nine one years. তারপর এগুলো সেম, এখানে যদি আমি NPV বের করতে চাই, NPV ফর্মুলা ইউজ করব। প্রথমে রেট রেট তারপর ভ্যালুসগুলো আমি দেব, নেট ক্যাশ ফ্লো, এখান থেকে আমি সবগুলো ভ্যালু সিলেক্ট করে দেব, প্লাস করে দেব, আমার এটা আমি আমার ভ্যালুগুলো চলে আসছে। IRR বের করার জন্য আমি IRR formula ইউজ করবো। IRR সবগুলো আমি ভ্যালুস এখানে সবগুলো ভ্যালুস দিয়ে দিব, ব্র্যাকেট ক্লোজ। এখন যদি আমি ব্র্যাকেটের পর দুইটা সংখ্যা নিয়ে আসতে চাই, এখানে ডাবল ক্লিক করবো, ব্র্যাকেটের পর দুইটা সংখ্যা চলে আসবে। পেব্যাক পিরিয়ড বের করার জন্য এখানে দেখবো আমার কোন বছর আমার ক্যাশ কিউমুলেটিভ ক্যাশ ফ্লো চলে আসছে। এখানে যদি আমি দেখি ফোর ইয়ার্সে আমার কিছু চলে আসে কিছু আঠারো হাজার পাঁচশো টাকা বেশি আসছে, তো আমি এখানে থ্রি ইয়ার্স দেব, থ্রি ইয়ার্স প্লাস সামথিং কয়েক মাস পরে আমার সবগুলো টাকা ইনভেস্টমেন্ট ইনভেস্টের সবগুলো টাকা চলে আসছে। তো থ্রি ইয়ার্স এর সাথে প্লাস করব, প্লাস করব আমার অ্যাবসোলিউট ভ্যালুটা। অ্যাবসোলিউট ভ্যালুটা বের করার জন্য প্রথমে আমি যে থ্রি ইয়ার্স এর কিউমুলেটিভ ক্যাশ ফ্লোর সাথে ডিভাইড দিব এর পরের বছরের net cash flow, bracket close, enter. এখানে ইয়ার্স লেখার জন্য আবার এখানে যাব, নাম্বারসের এখানে এখানে এই কর্নারে চাপ দিব, কাস্টম পে যাব, যে এই টাইপে যে টাইপে যে প্রথমে হ্যাশ কমা ডাবল হ্যাশ, তারপর ইনভার্টেড কমার ভিতরে ইয়ার্স। ওকে, সো ব্র্যাকেটের পর যদি আমি দুইটা সংখ্যা নিয়ে আসতে চাই, three point seven six years, three point seven six ইয়ার্সের মধ্যে আমার কি সবগুলো ইনভেস্টের টাকা চলে আসবে। তারপর IRR বের করবো কিভাবে? সো IRR ওখানে আমি বের করছি, সো সিম্পলি ওটার মধ্যে IRR, এখানে ইকুয়াল সাইন দিয়ে IRR, বের করার জন্য আমি ভ্যালুসগুলো দিব। তো প্রজেক্ট একের ভ্যালুসগুলো যদি আমি এখানে প্রজেক্ট এক ভ্যালুসগুলো সবগুলো দিয়ে দিই, ব্র্যাকেট ক্লোজ, সো এটা আমার চলে আসছে। প্রজেক্ট বি এর আইআরআর বের করার জন্য প্রজেক্ট বি এর ভ্যালুসগুলো দিয়ে দিব এখানে, প্রজেক্ট বি এর IRR চলে আসছে। এক্স IRR কিভাবে বের করব? এক্স IRR এর জন্য আমরা এক্স IRR formula use করব। এক্স IRR ওটার জন্য এক্স IRR এর মূলত আমার ডেট দেওয়া থাকে, সো আমি ডেটগুলো এখানে দিব। ভ্যালুসে প্রথমে আমি ভ্যালুসগুলো দিব, তারপর ডেটগুলো দিব। সো এটাতে আমি পার্সেন্টেজ করার জন্য পার্সেন্টেজ, আবার প্রজেক্ট বি, প্রজেক্ট বি এর এখানে আমার ডেটগুলো তো সেম, জাস্ট খালি আমার প্রজেক্ট বি এর ভ্যালুসগুলো চেঞ্জ হবে। তো এখানে আমি কি করব, আমি ডেটগুলোকে আমি ফ্রিজ করে দিব। ফ্রিজ করার জন্য জাস্ট আমি এখানে এফ ফোর চাপবো, একটা ফ্রিজ, একটা ফ্রিজ, দুইটা ফ্রিজ করে জাস্ট যদি আমি এটাকে আমি এই পাশে নিয়ে আসি, সো আমার পরবর্তী প্রজেক্ট বি এর আইআরআরটা বেরিয়ে যাবে। সো এমআরআর এর ক্ষেত্রে জাস্ট ওটার মতো আমি এমআরআর আইআর এর ফর্মুলা ইউজ করব। এমআরআর ভ্যালুস, এখানে ভ্যালুসগুলো দিব, প্রজেক্টের ভ্যালুস, ভ্যালুস, তারপরে হচ্ছে কি আমার রেট, এখানে ফাইন্যান্সিয়াল রেট আর রিইনভেস্ট রেট, এই যে যে ক্যাপিটাল কস্ট অফ ক্যাপিটাল যেটা দেওয়া হচ্ছে এটাই, দুইটাই দুইটাই same. So bracket close, enter. So এটা হচ্ছে আমার প্রজেক্ট প্রজেক্ট এর প্রজেক্টের এমআরআর। সো প্রজেক্ট বি এর এমআরআর বের করার জন্য জাস্ট খালি আমি এই দুইটা রেটকে ফ্রিজ করে দিব, কারণ আমার দুইটা রেট তো সেম থাকবে।
দুইটা রেটকে আমি ফ্রিজ করে দিব। ফ্রিজ করার পর এটা যদি আমি এই পাশে নিয়ে আসি, তো আমার প্রজেক্ট বির প্রজেক্ট বির এমআইআর বের হয়ে আসছে। স্যার আপনারা হয়তো বুঝতে পারছেন কিভাবে IRR, X IRR, M I R R কিভাবে বের করব। তারপর যদি আমি এখানে তো loan amortization আমরা কিভাবে বের করব, সো এখানে loan amortization একটা টেবিল তৈরি করা আছে, সো এটা আমরা বের করব। সো এখানে প্রথমে আমি যে নাম্বারগুলো কত একশো আশি পর্যন্ত মনে হয় নাম্বারগুলো দেওয়া আছে, সো একশো আশি পর্যন্ত নাম্বার এখানে শর্টকাটে কিভাবে একশো আশি পর্যন্ত নাম্বার যাবো ওইটা দেখিয়ে দিব। জিরো ওয়ান টু দেওয়ার পর আমি কি করবো, এটা থেকে তিনটা সিলেক্ট করে এই কর্নারে চাপ দিয়ে নিচ পর্যন্ত স্ক্রল করবো, আমার যতটুকু পর্যন্ত দরকার একশো আশি পর্যন্ত দরকার, স্ক্রল করে একশো আশি পর্যন্ত সংখ্যা চলে আসবে। তারপর পেমেন্ট বের করবো। পেমেন্ট বের করার জন্য আমরা পেমেন্টের ফর্মুলা পিএমটি, পেমেন্টের ফর্মুলা ইউজ করব। তো প্রথমে রেট, রেটকে আমরা ডিভাইড দেবো আমরা মানে কম্পাউন্ড ভ্যালু দ্বারা, যে কম্পাউন্ড ভ্যালু দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে এনপিআর, এনপিআর মানে ইয়ার, ইয়ারকে আমরা মাল্টিপ্লাই করব কম্পাউন্ড ভ্যালু দিয়ে। তারপর হচ্ছে পিভি মানে প্রিন্সিপাল অ্যামাউন্ট, আর কিছু নেই, ব্র্যাকেট ক্লোজ। সেটা হচ্ছে আমার পেমেন্ট। তো পেমেন্ট আমার প্রতি বছর পেমেন্ট সেম থাকবে, যার কারণে আমি সবগুলোকে আমি ফ্রিজ করে দিব। তো সবগুলোকে আমি ফ্রিজ করে দিব। ফ্রিজ করে এখন যদি আমি নিচ পর্যন্ত স্ক্রল করে এটাকে নিয়ে যাই, তাহলে প্রতি বছর আমার সে সেম পেমেন্ট চলে আসবে, প্রতি বছর আমার সেম পেমেন্ট চলে আসছে। এখন যদি আমি ইন্টারেস্ট বের করতে, ইন্টারেস্ট বের করার জন্য আমি ফর্মুলা ইউজ করবো আইপিএমটি, ইন্টারেস্ট ফর্মুলা আইপিএমটি। সেটার জন্য প্রথমে রেট, রেটকে মাল্টিপ্লাই ডিভাইড দিব আমি কম্পাউন্ড ভ্যালু দিয়ে। তারপর এখানে পার, পার ভ্যালুটা হচ্ছে যে one two three four five প্রতি বছর যে ভ্যালুটা, এটা হচ্ছে পার, সেটাকে আমি এইচ নাইন সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে এনপিআর মানে ইয়ার, ইয়ারকে আমরা মাল্টিপ্লাই করব কম্পাউন্ড ভ্যালু দিয়ে। তারপরে প্রিন্সিপাল অ্যামাউন্ট পিভি, তো ব্র্যাকেট ক্লোজ, এটা আমার ইন্টারেস্ট বেরিয়ে আসছে। সো ইন্টারেস্টের জন্য আমার এখানে আমার এখানে সব কিছু ঠিক থাকবে, সব কিছু জাস্ট খালি আমার এইটা আমার প্রতি বছর পরিবর্তন হবে নাম্বারগুলো। সো যার কারণে আমি এখানে এইচ নাইন বাদে সবগুলোকে আমি ফ্রিজ করে দিব। ফ্রিজ করার জন্য এফ ফোর, F four F four F four
ইয়া হরে আমার এই লাইনে আমার এই লাইনে কাইতে তো তোমার
F four enter চাপ দিয়ে আমি তারপর এখানে কর্নারে চাপ দিয়ে নিচ পর্যন্ত নিয়ে যাব। তো আমার প্রতি বছরে যে ইন্টারেস্টগুলো, আমার ইন্টারেস্টগুলো বের হয়ে যাবে, যে প্রতি বছর আমার ইন্টারেস্ট বের হয়ে আসছে। তো তারপর এখানে প্রিন্সিপাল, প্রিন্সিপাল বের করার জন্য ফর্মুলা ইউজ করবো পিপিএমটি, পিপিএমটি ফর্মুলা। সো প্রথমে রেট, রেটকে আমরা ডিভাইড দিব কম্পাউন্ড ভ্যালু দিয়ে, তারপর হচ্ছে পার, পার হচ্ছে এইচ নাইন, তারপর হচ্ছে এনপিআর, এনপিআরকে আমরা মাল্টিপ্লাই করব কম্পাউন্ড ভ্যালু দিয়ে, তারপরে হচ্ছে প্রিন্সিপাল অ্যামাউন্ট।
একটা রুমে কি করবো?
এখানে প্রিন্সিপাল অ্যামাউন্টে আমার সব এখানে সব কিছু সেম থাকবে, জাস্ট পার্টটা চেঞ্জ হবে। সো যার কারণে আমি সব কিছুকে এইচ নাইন বাদে সবগুলোকে আমি ফ্রিজ করে দিব। ফ্রিজ করে দিয়ে আমি এখানে কর্নারে চাপ দিয়ে নিচ পর্যন্ত স্ক্রল করবো, সবগুলো আমার প্রিন্সিপাল অ্যামাউন্ট চলে আসবে। তো এখানে সব সবগুলো আমার প্রিন্সিপাল অ্যামাউন্টগুলো চলে আসছে। সো এখানে ব্যালেন্স, ব্যালেন্স বের করার জন্য আমরা এটাকে আমি কপি করে এখানে নিয়ে আসি। সো ব্যালেন্স বের করার জন্য জাস্ট এই ব্যালেন্স, এই প্রিন্সিপাল অ্যামাউন্ট থেকে আমার এই প্রিন্সিপালটা আমি মাইনাস করে দিব। সো ইকুয়াল দিয়ে আমি একটা সামথিং ব্যালেন্সটা চলে আসছে। সো ব্যালেন্স আমার সব কিছু সেম থাকবে, আমি এটাকে নিচ পর্যন্ত নিয়ে যাব। তো আমার সব ব্যালেন্স চলে আসছে। আশা করি বুঝতে পারছেন কীভাবে একটা loan amortization টেবিল কীভাবে আপনারা তৈরি করবেন এক্সেলের মধ্যে।